এই যে পানি বল, এই যে, এই যে, এই যে পানি, জি জি, এটা পানি বল, এটা কিন্তু চায়না।
ও মাশাআল্লাহ, দেখেন একদম এটা কি পানি বল চায়না। এটার ভিতরে আবার দুইটা মাছ আছে নাকি?
জি, মাছ আছে, আছে আপনার এই যে আপনার কদম, কদম বল, হ্যাঁ কদম বল, দুইটা, এগুলো লাইটিং, এই যে এগুলো লাইটিং।
মাছ আছে, লাইটিং আর লাইটিং। এটা লাইটিং, এটা কি ফাটবে না?
না না, এগুলো ফাটবে না, এগুলো ফাটবে না।
এগুলো ফাটবে না? না,
জি, হোম ক্লে, ভাইরাল ক্লে, হ্যাঁ ক্লে এখন মাত্র 28 টাকা অনলি।
এই যে ক্লে, ক্লে এটা দিয়ে বাচ্চারা ওই যে ফুল টুল মাছ টাছ সব বানানো যায়।
হ্যাঁ, ফুল বাংলা, হ্যাঁ এটা হচ্ছে চায়না মাটি, এগুলো হচ্ছে 12 পিস, এই অনলি 12 পিস মাত্র 28 টাকা।
কয় পিস? 28 টাকা, 28 টাকা।
যে রিমোট সেন্সর হেলিকপ্টার, হ্যাঁ এটা রিমোট,
এটা কি ভাই উড়ে? শিওর? আরে মাশাআল্লাহ, দেখেন এটা সেন্সর না?
এই যে, হ্যাঁ এই যে আপনার ছেড়ে দিলেও কিছু হবে না। এই যে আবার নেব, না ভাঙবে না, ভাঙার কি আছে।
এই যে ভাঙে নাই, ভাঙার কোনো কিছু নাই।
হ্যাঁ, এরপর আবার চালাবো, আবার দেবো, আবার চালাবো, ঠিক আগের মতোই চলবে।
মানে এটা স্পেসটার কারণে আর কি ওইভাবে ইয়া হইতেছে না, মানে হাতটাও আপ ডাউন করলে এটাও আপ ডাউন করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ এই যে, এই যে, এই যে আমার এখানে জাস্ট জায়গা প্লেস কম তো, আসলে দেখানো সম্ভব।
এই যে দেখেন, ওরে ভাই। আচ্ছা, এই যে বাচ্চাদের একটা দারুণ একটা খেলনা। হ্যাঁ,
জি, এটা হচ্ছে মাত্র 6 টাকা, 25 পিসের প্যাকেট, 150 টাকা প্যাকেটের দাম পড়ে। এটা হচ্ছে, জি, এটা 6 টাকা মাত্র, 20 টাকা করে এটা সেল করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, 25 পিসের প্যাকেট থাকতেছে, সেল হবে।
এগুলো দিয়ে খেলবে, এগুলো নির্দিষ্ট বোতামে টাইম ধরে ধরে খেলা যায়।
আচ্ছা, এগুলি একটা,
হ্যাঁ এই যে,
ও চমৎকার, এটা তো এখনো চলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা hello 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 hello, হ্যাঁ বাচ্চাদের এলইডি সিলেট, হ্যাঁ আপনি ইচ্ছে মতো লিখতে পারবেন।
এই যে এলইডি সিলেট,
এই যে
ও মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
জোবায়ের স্টোর,
জুবাইর স্টোর লেখা থাকলো নাকি?
জি, এই যে আবার ডিলিট টিপ দিবেন, আর যে এখানে অন অফ আছে, অবশ্যই এটাকে অন অফ করে দিতে হবে।
অন অফ।
এই যে চলে যাবে, এটা আবার চোখ মারবে।
এই যে দেখেন ভাই চোখ মারতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনার এই যে জুনা অনেকগুলো, এই যে এখানে দেখবেন অনেকগুলো জুনা, এই যে,
আচ্ছা এই যে দেখেন, ও খালি ঘুরায় সাইডে দিলে বাঁচতে থাকবে নাকি?
হ্যাঁ ঘুরাবে।
একদম দেখেন
বলা হয়েছে না মাহফুজ না সান্ডা, এই সেই সান্ডা, হ্যাঁ এই সেই সান্ডা, এই যে।
সান্ডা, এই যে সেই সান্ডা নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অনেকদিন পর কিন্তু আমাদের যারা খেলনার ব্যবসা করতে চায় তাদের জন্য কিন্তু আপডেটের জন্য চলে আসছি ভাই আপনার কাছে। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে ঠিকানাটা একটু বলে যান তো ভাই।
আমার দোকানের নাম হচ্ছে Messrs Zobayer store, Sowarighat road, Chawkbazar, Madina Ashiq টাওয়ারের সাথে বা বিয়ার প্লাজার সাথে, জোবায়ের স্টোর চিপাই।
আচ্ছা, আর দোকানের নামটা?
দোকানের নাম মেসার্স জোবায়ের স্টোর।
আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তাদের জন্য তো ওই যে আগের সিস্টেম, কন্ডিশন, এরপরে হচ্ছে ট্রান্সপোর্ট, এজের ইমো দেখে দেখে, হ্যাঁ জি।
ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখবে, দেখে দেখে অর্ডার করবে নাকি? আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে থাকবে?
আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, যেগুলো সম্ভব চোখের সামনে পড়বে সেগুলাই দেখাবো।
আচ্ছা,
আমাদের কাছে ইউজ পরিমাণ আইটেম আছে, হ্যাঁ আমরা হচ্ছে সবগুলা কম দামি দামি, হ্যাঁ সবগুলাই আমরা দিতে পারবো, কিন্তু আমরা আসলে চোখের সামনে যেটা উপস্থিত যেটা রাখি, হ্যাঁ সেটাই আমরা আজকে সব।
মানে হাতের নাগালে জাস্ট ধারণা দেওয়ার জন্য যা লাগে তাই দেখে দিই।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তো চলেন আমরা প্রথমে কালেকশন গুলি একটু দেখি নাকি?
প্রথমে আমরা দেখতেছি আপনার এই যে পানি বল, এই যে, এই যে, এই যে পানি, জি জি, এটা পানি বলে, এটা কিন্তু চায়না।
ও মাশাআল্লাহ, দেখেন একদম এটা কি পানি বল চায়না, এটার ভিতরে আবার দুইটা মাছ আছে নাকি?
জি, মাছ আছে, আছে আপনার এই যে, হ্যাঁ পানি বলে, এই যে কদম, পানি বল এখন মাত্র 55 টাকা অনলি।
মাছ আছে, লাইটিং। আচ্ছা, পানি বল কত করে পড়তেছে ভাই? অনলি 55।
হ্যাঁ, আছে আপনার কদম,
আর কদম বল নাকি?
হ্যাঁ কদম বল, কদম বল, হ্যাঁ কদম বল, দুইটা।
এটা কি লাইটিং?
এগুলো লাইটিং, যেগুলো লাইটিং, না না এগুলো ফাটবে না, এগুলো ফাটবে না।
এটা লাইটিং, এটা কি ফাটবে না? এগুলি ফাটবে না? না, এগুলি কত করে দিতেছেন?
জি, এগুলো হচ্ছে, এগুলো 55 টাকা। যারা হচ্ছে বেশি নিবে, হ্যাঁ যারা বেশি নিবে তাদের জন্য স্পেশাল একটা ছাড়ের ব্যবস্থা আমাদের কাছে আছে।
আচ্ছা, তখন একটু কমবে দামটা নাকি?
জি জি জি, এখন হচ্ছে এটা হচ্ছে রেগুলার প্রাইস, হ্যাঁ এগুলো এটা হচ্ছে কন্টিনিউ এই প্রাইসটাই চলতেছে, কিন্তু যারা কিনা বেশি নিবে তাদের জন্য একটু ছাড়ের ব্যবস্থা আমরা পার্সোনাল ভাবে করবো ইনশাল্লাহ।
রেগুলার প্রাইস। আচ্ছা, তারপর
এরপরে আছে আপনার এই যে ফোম ক্লে, ভাইরাল ক্লে, হ্যাঁ ক্লে এখন মাত্র 28 টাকা অনলি।
এই যে ক্লে, ক্লে এটা দিয়ে বাচ্চারা ওই যে ফুল টুল মাছ টাছ সব বানানো যায়।
হ্যাঁ ফুল বাগান, হ্যাঁ এটা হচ্ছে চায়না মাটি, এগুলো হচ্ছে 12 পিস, এই অনলি 12 পিস মাত্র 28 টাকা।
কয় পিস? 28 টাকা, 28 টাকা। যদি একটা 5 টাকা বিক্রি করে 60 টাকা বিক্রি, মানে ডাবল লাভ।
জি, এটা চান তাহলে 5 12 60, হ্যাঁ 28 টাকা ডাবল লাভ। আচ্ছা আপনার এই যে রিমোট সেন্সর হেলিকপ্টার, হ্যাঁ এটা রিমোট 100%।
আচ্ছা, এটা কি ভাই উড়ে? শিওর না খালি দেখাইতেছেন? একটু দেখাই দেন না,
আরে না আপনি দেখেন না,
আকাশে উড়বে ভাই।
হ্যাঁ অবশ্যই উঠবে। এই যে,
আরে মাশাআল্লাহ, দেখেন এটা সেন্সর না?
এই যে, হ্যাঁ এই যে আপনার ছেড়ে দিলেও কিছু হবে না। এই যে আবার নেব, না ভাঙবে না, ভাঙার কি আছে।
এই যে ভাঙে নাই, ভাঙার কোনো কিছু নাই,
হ্যাঁ এরপর আবার চালাবো, আবার দেবো, আবার চালাবো, ঠিক আগের মতোই চলবে।
মানে এটা স্পেসটার কারণে আর কি ওইভাবে ইয়া হইতেছে না, মানে হাতটা আপ ডাউন করলে এটাও আপ ডাউন করবে।
হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এই যে, এই যে, এই যে আমার এখানে জাস্ট জায়গা প্লেস কম তো, আসলে দেখানো সম্ভব হয় না, কিন্তু এটা হচ্ছে এগুলো চায়না মাল তো, এক এক সময় এক এক রকম থাকে, এক এক সময় 5 টাকা বাড়ে 5 টাকা কমে।
এই যে দেখেন, ও রে ভাই। আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এগুলো এখন রেগুলার প্রাইস আছে 200 টাকা, অনলি 200 টাকা এগুলো এখন।
অনলি 200 টাকা, রিমোট প্লাস সেন্সর নাকি?
জি দুইটাই।
আর এটা কি রিচার্জেবল?
হ্যাঁ এটা চার্জার অবশ্যই রিচার্জেবল, এটাতে ব্যাটারির কোনো ইয়ে ব্যাটারি লাগবে না, এটা চার্জার দিয়ে চালাতে পারবেন ইনশাল্লাহ।
চার্জার রিচার্জেবল।
আছে আপনার এই যে শ্যাম্পু পানি, পানি বাবু,
শ্যাম্পু পানি,
এই যে,
এই যে বাচ্চাদের একটা দারুণ একটা খেলনা। হ্যাঁ,
জি এটা হচ্ছে মাত্র 6 টাকা, 25 পিসের প্যাকেট, 150 টাকা প্যাকেটের দাম পড়ে। এটা হচ্ছে, জি এটা 6 টাকা মাত্র 20 টাকা করে এটা সেল করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, 25 পিসের প্যাকেট থাকতেছে, সেল হবে, 3 গুণ লাভের ব্যবসা।
হ্যাঁ আচ্ছা আপনার এই যে নতুন ক্যাটালগের অনেকগুলো মাল বের হয়েছে, এই যে আপনি এগুলো ওই যে, জি এগুলো নতুন, হ্যাঁ বলগুলা ফালাইতে হবে, এগুলা নির্দিষ্ট জায়গায় ফালাইতে হবে।
আচ্ছা, ও হো, নতুন একদম নাকি? এটার ভিতরে যে ছোট বল আছে, বলটা আর কি ফালাইতে হবে।
আবার আপনার এটা আছে, এটা হচ্ছে নির্দিষ্ট বোতামে, এগুলা হচ্ছে দুইজন একসাথে বসবে, বসে এগুলো দিয়ে খেলবে, এগুলো নির্দিষ্ট বোতামে টাইম ধরে ধরে খেলা যায়।
আচ্ছা, এগুলি বোর্ডগুলি কত করে পড়তেছে?
এগুলো মাত্র 35 টাকা, অনলি 35 টাকা।
অনলি 35 টাকা করে পড়তেছে, যে কোনো জায়গায় বিক্রি করা যাবে নাকি?
হ্যাঁ অনায়াসে 100 টাকা আপনি যে সেল, অনায়াসে 100 টাকা সেল করতে পারবেন। জি আচ্ছা আপনার এই যে বক্সের এই যে লাইট, যেহেতু এটাগুলো আমাদের স্যাম্পলের মাল সেহেতু এগুলো তো পরিপূর্ণ থাকে।
আচ্ছা, লেজার লাইট,
লেজার লাইট এগুলো হচ্ছে আপনার 380 টাকা, 380 টাকা মাত্র।
আচ্ছা 380। এটা কি ব্যাটারি?
হ্যাঁ ব্যাটারি এগুলো হচ্ছে চার্জের হাতে থাকে, 2-4 5 কিলোমিটার 10 কিলোমিটার চলে যাবে, সমস্যা নেই।
একদম এক লাইটে চলে যাবে।
ঠিক আছে আপনার, আপনি একটু এদিকে আসেন।
আচ্ছা
আছে আপনার এই যে লাইটিং ক্যাটকাস,
আচ্ছা, ক্যাকটাস,
হ্যাঁ এই যে,
ও চমৎকার, এটা তো এখনো চলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যালো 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 হ্যালো,
এই যে
হ্যালো, হ্যাঁ এগুলো হচ্ছে সিস্টেমের সমস্যা তো এই জন্য। এগুলো হচ্ছে মাত্র আপনার 300 টাকা অনলি, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা থাকতেছে।
হ্যাঁ, তারপর আছে আপনার এই যে বাচ্চাদের এলইডি সিলেট।
আচ্ছা,
হ্যাঁ, আপনি ইচ্ছে মতো লিখতে পারবেন।
এলইডি সিলেট,
এই যে
ও মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে,
জোবায়ের স্টোর,
জুবাইর স্টোর লেখা থাকলো নাকি?
জি, এই যে আবার ডিলিট টিপ দিবেন, আর যে এখানে অন অফ আছে, অবশ্যই এটাকে অন অফ করে দিতে হবে।
অন অফ,
এই যে চলে যাবে, আবার রাখবেন, আবার চলে যাবে, এই যে ঘর রাখবেন।
এই যে দেখেন আবার চাপ দিবেন, আবার মানে বারবার কেনার দরকার নাই চক আর সিলেট নাকি, একটা কিনবেন ব্যাস চল।
হ্যাঁ জি, একবার কিনলেই হয়। এই যে ঘর রাখবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে এখন এগুলো চায় না তো রিচার্জেবল পাইলে এগুলো এখন 95 টাকা চলতেছে, এগুলো বাড়তেও পারে আবার কমতেও পারে, যেহেতু এগুলো চায়না মাল উঠে না।
এগুলি কিরকম দাম পড়তেছে? এটা রিচার্জেবল, এটা ব্যাটারি সহ আর
না, এটা ব্যাটারি দেওয়া থাকে, এটা ব্যাটারি, এক ব্যাটারিতে আপনি কমসে কম 4 মাস ইউজ করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই।
একদম। আচ্ছা ওকে, তারপর
আচ্ছা, আপনার এই যে ফিশিং গেম, হ্যাঁ এটা হ্যাঁ ব্যাটারিতে চলবে, ব্যাটারিতে এই যে বড়শি দিয়ে ব্যাটারিতে উঠাবে।
ফিশিং দেখি রূপচাঁদা
এটা হচ্ছে মাত্র 195 টাকা, অনলি 195।
মাছগুলি অনলি 195 টাকা।
আচ্ছা, আপনার 3 পিসের পুতুল, 5 পিসের পুতুল, হ্যাঁ এরপরে আবার 3 পিসের ছোট পুতুল।
এটা 3 পিসের 5 পিসের।
হ্যাঁ, পুতুল জগতের আপনার অনেকগুলো আইটেম আছে।
ও মাশাআল্লাহ,
হ্যাঁ, সবগুলো তো আসলে দেখানো সম্ভব না।
এই এটা আবার চোখ মারতেছে ভাই, চোখ মারতেছে।
হ্যাঁ, এটা আবার চোখ মারবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 65 টাকা অনলি।
আচ্ছা এগুলি কিরকম দাম থাকতেছে চোখ মারাটা?
হ্যাঁ 65 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 60 টাকা, এটা 62 টাকা, এটা 65 টাকা।
60 টাকা, 62 টাকা, এটা হবে 65 টাকা।
জি, এটা হচ্ছে 65 টাকা।
আচ্ছা
আচ্ছা, আপনার বড় বেকু, ছোট বেকু, মাঝারি বেকু, বেকু অনেকগুলো অনেকগুলো আইটেম আছে।
বেকু, ওরে ভাই বেকু গুলা দেখেন,
আপনি বেকু আপনি লক্ষ্য করলে দেখবেন এখানে এই যে একটা বেকু, এই যে আরেকটা বেকু, হ্যাঁ এই যে আরেকটা, এই যে আবার এই যে আরেকটা বড় বেকু।
এই যে এগুলি সব খেলনা থাকতেছে রে ভাই, পিছনে আরো।
হ্যাঁ, এগুলা আমাদের কাছে বেকু হচ্ছে আপনার 45 টাকা থেকে শুরু, 195 পর্যন্ত আছে।
আচ্ছা বেকু কয় টাকা থেকে শুরু হয়? 195 পর্যন্ত থাকতেছে।
জি, এর ভিতরে 60, 65, 75, 85, হ্যাঁ এগুলো অনেকগুলো অনেক আইটেম আছে।
আচ্ছা
এরপর আছে আপনার এই যে মিনারেল হাউস, হ্যাঁ আছে, আছে আপনার ফিল্টার সহকারে।
মিনারেল হাউস বলতে পানির ফিল্টারও থাকতেছে, টিভিও থাকতেছে ভাই, বাড়িও থাকবে,
হ্যাঁ আছে আপনার রুবিক্স কিউব, রুবিক্স কিউবের অনেকগুলো আইটেম আছে। এই যে রুবিক্স কিউব, হ্যাঁ চায়না, এই যে চায়না দেশি, জি সবই আছে।
এই স্কোয়ার ত্রিভুজ সব থাকতেছে।
এই যে রুবিক্স কিউব 65 টাকা, এটা হচ্ছে মাত্র অনলি 40 টাকা এখন চলতেছে।
আচ্ছা অনলি 40 টাকা।
আছে আপনার সাপ, রাবার সাপ, হ্যাঁ এগুলো রাবার সাপ, এই রাবার সাপ মাত্র 37 টাকা।
রাবার সাপ
আচ্ছা আপনার, হ্যাঁ আচ্ছা আপনার এই যে জুনা অনেকগুলো, এই যে এখানে দেখবেন অনেকগুলো জুনা,
পিস, এই যে দেখেন, ও মাশাআল্লাহ দেখেন একদম
এই যে অনেকগুলো জুনা। জুনার এখন বিভিন্ন রকমের রেট, এখন বিভিন্ন জুনা হচ্ছে 8 টাকা থেকে শুরু করে 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 16 টাকা, 20 টাকা, 30 টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন রেটের ভিতরে থাকতেছে।
হ্যাঁ জুনা তো আসলে সবকিছু দেখানো। এই যে আছে আপনার ট্রাক,
ট্রাক,
হ্যাঁ ট্রাক আছে, এটা হচ্ছে মাত্র 55 টাকা।
এটার প্রাইস অনলি 55।
এই আছে আপনার একটা হুন্ডা দেখেন, এই যে এগুলা 4টা কালার থাকে।
ওরে ভাই এটা কি হুন্ডা, 4টা কালার থাকবে, বড় হুন্ডা,
হ্যাঁ এগুলা 4টা কালার থাকে। হ্যাঁ এটা হচ্ছে 130 টাকা মাত্র,
এত বড় হুন্ডা অনলি 130 টাকা,
130 টাকা। অনায়াসে আপনি 250 টাকা হইতে 300 টাকা এটা সেল করতে পারেন, কোনো সমস্যা নাই।
অনায়াসে বিক্রি হবে। আচ্ছা
টম
টম,
ওগুলো হিয়ানে যাতে তুমি, এই যে টম,
খালি ঘুরায় সাইডে দিলে বাঁচতে থাকবে নাকি?
হ্যাঁ ঘুরাবে, ছেড়ে দিলে চলবে। এটা হচ্ছে মাত্র 45 টাকা। হ্যাঁ, এবারে আরেকগুলো আছে, এগুলো হচ্ছে 42 টাকা, 42 টাকা আছে আপনার এই যে কবুতর ঘোড়া, এগুলো হচ্ছে আপনার ইয়ে, হ্যাঁ কবুতর আছে, ঘোড়া আছে, হেলিকপ্টার, এই যে এগুলো সব লাঠি দিয়ে চলবে।
45 টাকা, 42 টাকা। কবুতর ঘোড়া,
হ্যাঁ, এগুলো সব লাঠি দিয়ে চলবে।
মানে লাঠি লাগাবে আর চাকা ঘুরলে এগুলি ঘুরবে নাকি?
জি, এগুলো ঘুরবে। হ্যাঁ, এগুলো লাঠি দিয়ে চলবে, এগুলো লাঠি দিয়ে চলবে।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে
এগুলো হচ্ছে মাত্র 55 টাকা, দাম কম আছে ভাই।
ভাই?
আচ্ছা আপনার ব্যায়াম বল, এই যে জি
ব্যায়াম বল, এই যে হাতের ব্যায়াম করা যে বলগুলি, এগুলি কত করে?
ব্যায়াম, হাতের ব্যায়াম করার জন্য এগুলো বড়টা ছোটটা, এটা হচ্ছে 210 টাকা ডজন, হ্যাঁ এক ডজনের দাম 210 টাকা।
এক ডজন 210 টাকা। আচ্ছা,
আর আছে আপনার এই যে 12 পিসের 6 পিসের পাতাকারি, 12 পিসের পাতাকারি। আপনি এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমাদের কাছে তো এক পিস এক পিস সাধারণত থাকে, তো এই যে 12 পিসের গাড়ি আছে, 12 পিসের পাতা বাস আছে।
এই যে এগুলি সব রাখা আছে দেখ, গোডাউন ভর্তি থাকতেছে নাকি?
জি, এরপর আবার ওই যে কালো পাতা, রঙিন পাতা, সাদা পাতা, হ্যাঁ এগুলো অনেকগুলো 12 পিসের আইটেম আছে। আচ্ছা আপনার এই যে গ্রামীণ সেট, হ্যাঁ ডিম ঝুড়ি, হ্যাঁ কেটলি মেটলি সহকারে, এটা হচ্ছে মাত্র 55 টাকা অনলি, অনলি 55 টাকা।
গ্রামীণ সেট, ঝুড়ি মুড়ি চা কেটলি মেটলি সব অনলি 55 টাকা থাকবে।
সেটাও আবার আপনি যখন বেশি নেবেন আপনার জন্য একটা ছাড়ের ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব।
সে হিসাবে একটু কমবে নাকি?
জি। আচ্ছা আপনার এই যে 3 পিসের রিক্সা, মেয়ে রিক্সা, হ্যাঁ মেয়ে রিক্সা, এটা হচ্ছে 95 টাকা।
3 পিসের কি রিক্সা, মেয়ে রিক্সা,
আচ্ছা আপনার এই যে লাইট কার, হ্যাঁ এটা লাইটিং হবে, আমি প্যাকেটের ভিতরে আসলে চলে না, এই যে হ্যাঁ এই যে লাইট কার, এটা হচ্ছে মাত্র 65 টাকা।
লাইট কার, তারপরও একটু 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 চলে নাকি?
আচ্ছা আপনার পানি হাঁস, এখান দিয়ে পানি ঢালবেন আর এখান দিয়ে বের হবে আর এটা ঘুরবে, এটা হচ্ছে 110 টাকা।
আচ্ছা, খালি ঘুরতেই থাকবে নাকি?
হ্যাঁ 3 পিসের হেলিকপ্টার আছে 80 টাকা। হ্যাঁ আবার 3 পিসের ওই যে আপনার ঘর ইয়ে আছে, আলমারি সেট আছে, আলমারি সেট আছে আপনার 105 টাকা।
80 টাকা। আলমারি সেট আছে
আচ্ছা আপনার এই যে নতুন নতুন অনেকগুলো আইটেম আছে, এই যে
105। ও একদম দেখেন
বলা হয়েছে না মাহফুজ না সান্ডা, এই সেই সান্ডা,
সান্ডা, এই যে সেই সান্ডা নাকি?
এই সেই সান্ডা, এই যে সান্ডা আছে, হ্যাঁ এই যে সান্ডা আছে।
শেখের পোলায় খায় সান্ডা নাকি?
আবার আপনার এই যে দেখেন সান্ডা 95 টাকা অনলি, 4 পিস।
এই যে দেখেন সান্ডা কত করে সাইড পিস?
এই যে এক, হ্যাঁ পেঙ্গুইন একরকম, এই যে আরেক রকম, হ্যাঁ এই যে আরেক রকম, এই যে আরেক রকম, মানে হচ্ছে এগুলা তো এক পিস দুই পিস করে আমরা রাখি।
পেঙ্গুইন, ও এই দেখেন কত কালেকশন দেখেন একদম। এগুলি কত করে?
এগুলো হচ্ছে মাত্র 65 টাকা।
অনলি 65 টাকা করে থাকতেছে নাকি?
হ্যাঁ এগুলো অনলি 65 টাকা। আপনার এই যে হ্যালো কিট্টি, হ্যালো কিট্টি এগুলো সেট 5টা কালার আছে, এগুলো হচ্ছে 45 টাকা।
ইয়া অনলি 45।
আছে আপনার এই যে army helicopter, army helicopter 75 টাকা।
Army helicopter,
আছে হচ্ছে এই যে racing কার, এটা 70 টাকা।
remote car,
আছে যে আপনার হাতি, 3 পিসের হাতি, এটাও হচ্ছে লাইটিং, এগুলো লাইটিং লাইট জ্বলবে, এগুলো হচ্ছে 120 টাকা। এই যে আছে আপনার, হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, মানে বাঁশি বাজতে থাকবে নাকি?
হ্যাঁ এরকম বাঁশি বাজতে থাকবে, 8 পিস 8 পিসে বাঁশি বাজবে।
আচ্ছা,
এরপরে আছে আবার এই যে আপনার হাঁস সেট, এই যে হাঁস, এই যে হাঁসের মধ্যে আবার বাঁশি বাজবে, এগুলো হচ্ছে মাত্র 75 টাকা করে পার পিস
এই যে হাঁস বাঁশি বাজবে, পার পিস 75 টাকা পাতা।
পাতা।
আচ্ছা,
হ্যাঁ আছে আপনার এই যে বাহুবলী গরু,
বাহুবলী গরু।
বাহুবলী ষাঁড়, এটা হচ্ছে 75 টাকা মাত্র, এখন 75 টাকা চলতেছে এটা রেট।
আচ্ছা, এই যে ডাইনোসর, এটা কি, এটা কত করে ভাই?
এটা হচ্ছে মাত্র 85 টাকা বড়টা।
আচ্ছা, এই যে খেলনা গানগুলি
পিস্তল এগুলো হচ্ছে মাত্র 75 টাকা, 65 টাকা, 85 টাকা।
এই যে বিভিন্ন কালারের হবে নাকি?
হ্যাঁ, অনেকগুলো অনেক রকমের আইটেম।
এই যে এগুলি, এই যে
এই যে ছোট বড় ইউজ পরিমাণ পিস্তল আমাদের কাছে। এই যে এগুলো হচ্ছে আবার লাইটিং হাতি, হাতি এগুলো লাইট হবে।
লাইটিং হাতি থাকতেছে,
হ্যাঁ, আবার এই যে হাতি, আবার গরুতেও লাইটিং হবে। হ্যাঁ, এটা হচ্ছে 3D lighting cow.
গরু থেকেও Lighting cow থাকতেছে,
হ্যাঁ, এগুলো 3D lighting হাতিও হয়, গরুও হয়। আচ্ছা আপনার এই যে বেকু, আচ্ছা আপনার এই যে ঘোড়া, লাইটিং ঘোড়া, এই যে লাইটিং ঘোড়া আছে, আইসক্রিম গাড়ি।
ঘোড়া থাকতেছে,
এই যে আবার এখানে দেখেন সাড়ে হুন্ডার সাথে রিমোট সহ, রিমোট সহ আছে আপনার এই যে 4 পিসের কার, হ্যাঁ, বড় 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 গাড়ি, এরপরে মিউজিক পিস্তল।
সার্জেন হুন্ডা থাকতেছে, 4 পিসের কার, মানে হিউজ সব কালেকশন থাকতেছে। আবার এই যে 1 2 বা 11 12 এই যে এগুলি থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 100 টাকা পাতা।
এটা পাতা কত ভাই?
এটা আরবিও আছে, বাংলা আছে, ইংরেজি আছে, অঙ্ক আছে, এটা 4 রকমের আছে।
আচ্ছা, এই যে ফল সেট।
ফলসের 60 টাকা মাত্র। এই যে আপনার দাদা বাড়ি আছে, বাড়ি সেট 95 টাকা।
আচ্ছা, এই বাড়ি সেট।
হ্যাঁ, এটা 70 টাকা।
আচ্ছা, এই যে 70 টাকা থাকতেছে।
এরপরে এই গিটার, গিটার হচ্ছে 80 টাকা আর হচ্ছে 105 টাকা।
এই কত?
তার মধ্যেও আমরা আপনাদের জন্য এগুলা 130 টাকা ডজন, এগুলো 130 টাকা ডজন আছে।
105। আর এই যে বল, এই বল ডজন।